এখন ইউটিউবে বহুত চলছে, একজন মৌলবি দেখাচ্ছে ফাতাওয়া আলমগিরি, আর ফাতাওয়া আলমগিরিতে বলছেন উমুক উমুক জিনিস লেখা আছে, কিন্তু ফাতাওয়া আলমগিরি ও পড়তে যান না, ওর বাবাও পড়তে যান না। আমি চ্যালেঞ্জ করেছি এক পৃষ্ঠা ফাতাওয়া আলমগিরি সে যদি পড়ে দেয়, ওকে আমার কাছে আসতে হবে না, আমি ওর বাড়ি যাব। আর আমার সামনে যদি এক পৃষ্ঠা ফাতাওয়া আলমগিরি ও লামাজহাবি কাঠমোল্লা পড়ে নেয়, আমি তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব, আর আমি লিখে দেবো যে আমি মুনাজারাতে হেরে গেছি। ওর ক্ষমতা নয়, কুরআন পাক দেখে পড়তে পারে না, তো ফাতোয়া আলমগিরি কি করে পড়বে? কুরআন পাকে তো জের জাবার লাগা থাকে, কিন্তু ফাতোয়া আলমগিরি এমন আরবি কিতাব যাতে জের জাবার কিছু লাগান নাই, তো ও কি করে পড়বে ওই কিতাব? আমাদের আকীদা হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ, ঠিক না? আল্লাহর পরে সবচেয়ে বেশি জ্ঞানী কে বাবজি? কথা বলতে হবে, আমাদের নবী। আল্লাহর পরে সবচাইতে বেশি জ্ঞানী হচ্ছে আমাদের নবী। আজকে আলা হযরতের নাম শুনলে ওয়াহাবিদের কলিজাতে আগুন লেগে যায়। কেন লাগে জানে? ওরা যেগুলো চুরি করেছে না, আলা হযরত সব চুরি ধরে নিয়েছে, সব চুরি ধরে নিয়েছে। আলা হযরত নিজেকে নবী পাকের দরবারের কুত্তা বলে আখ্যায়িত করেছে। আপনি যখন একটা কুকুরকে পুষবেন, হঠাৎ করে কোনো নতুন ব্যক্তি আপনার বাড়িতে ঢুকবে, তো কুকুর ঘেউ ঘেউ করবে কি করবে না? ওর পরিচয় করিয়ে দিবে যে কেউ আজনাবি মানুষ, ও চিনার ব্যক্তি আপনার বাড়িতে এসেছে। তো আলা হযরত বলছেন, আমি ওই নবীর দরবারের ওই কুকুর যে আমার নবীর শানে আঘাত করবে, আমি আহমদ রাজা দুনিয়ার সামনে তাকে উলঙ্গ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কিতাবটা আমার হাতে দেখছেন, কুতুবখানা ইমদাদিয়া দেওবন্দ থেকে ছাপ। এই কিতাবের লেখকের নাম হচ্ছে আপনার খলিল আহমদ আম্বেঠি, রশিদ আহমদ গাঙ্গোহির অনুমতিতে লিখেছেন। রশিদ আহমদ গাঙ্গোহি হলো যিনি তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্ধওয়ালি তিনার পীর। তার অনুমতিতে তার ছাত্র বা তার মুরিদ আপনার খলিল আহমদ আম্বেঠি এই কিতাবটি লিখেছেন। এই কিতাবের একশো একুশ নম্বর পৃষ্ঠার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কত বড় জঘন্যতম বেয়াদবি করছেন আর গুস্তাখি করছেন দেখেন। একশো বাইশ পৃষ্ঠা, একশো বাইশ পৃষ্ঠার মধ্যে এই কিতাবের মধ্যে লিখছেন, আল হাসিল गौर करना चाहिए कि शैतान व मलकुल मौत का हाल देखकर इल्म मोहित जमीन का फख्र आलम को खिलाफ नुसूस कतईया के बिला दलील कयास फासिदा से महज कयास फासिदा से साबित करना शिरिक नहीं तो कौन सा ईमान का हिस्सा है। शैतान व मलकुल मौत को यह उसवत नस से साबित हुई, फख्र आलम की उसवत इल्म की कौन सी नस कतई है जिससे तमाम नुसूस को रद्द करके एक शिरिक साबित करता है। ইনি বলছেন যে শয়তান আর মালকুল মউত যে সবচাইতে বেশি জ্ঞানী, এটা নাসে কাতাই থেকে প্রমাণিত আছে, কোরআনের আয়াত থেকে এবং সহি হাদিস, হাদিসে মোতাওয়াতির থেকে প্রমাণিত যে শয়তান এবং মালকুল মউতের জ্ঞান সবচাইতে বেশি। কিন্তু সুন্নি মৌলবীরা, বেরেলভি মৌলবীরা যে কোরআনের আয়াত পড়ে হাদিস পড়ে দলিল দেয়, যে নবীর জ্ঞান আল্লাহর পরে সবচাইতে বেশি জ্ঞান হচ্ছে নবীর। নবীর জ্ঞান হচ্ছে সাত সমুদ্র, আর নবীর সাত সমুদ্র জ্ঞানের সামনে শয়তানের জ্ঞান হচ্ছে এক ফোঁটা পানি। সুবহানাল্লাহ বলবেন না? এটা সুন্নিদের আকীদা। তো এ বলছে সুন্নিরা যে আকীদা পেশ করে যে শয়তানের চাইতে নবীর জ্ঞান বেশি, মালকুল মউতের চাইতে নবীর জ্ঞান বেশি, তো এটা ওরা শুধু কায়াস করে, আর কোনো দলিল নাই। আর কেউ যদি এটা প্রমাণ করে যে শয়তানের চাইতে মালকুল মউতের চাইতে সবার চাইতে আল্লাহর পরে নবীর জ্ঞান বেশি, তো এটা শিরিক হবে। আর যদি শয়তানের জ্ঞানকে বেশি মানে তো এটা ঈমান হবে। বলে নাউজুবিল্লাহ। যেই ফজিলতটা শয়তানের জন্য মানলো ঈমান হয়ে গেল, নবীর জন্য মানলে এটা শিরিক হয়ে গেল। তো যেই ব্যক্তি নবীর জ্ঞানকে শয়তানের জ্ঞান চাইতে কম বলবে, এটা তো থাক। আল আসবা ওয়ান নাজাইর, শাহাবুদ্দিন খেফাজি, নাসিমুর রিয়াজ, অগণিত কিতাব, এইগুলো কিতাব যখন পড়বেন স্পষ্ট প্রমাণিত আছে যে উম্মতের ইজমা রয়েছে যে কোনো ব্যক্তি যদি আল্লাহর মাখলুকের কোনো এক মাখলুকের সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহর ইলমকে তুলনা করে, ও সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যায়, কাফির হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ, বেঈমান হয়ে যায়। কারণ আল্লাহ নিজের সৃষ্টিতে সবচাইতে বেশি জ্ঞান আমাদের নবীকে দিয়েছে। তৌরিত চাইতে বেশি ইলম কোরআন পাকে আছে, জাবুর চাইতে বেশি ইলম কোরআন পাকে আছে। আপনার চারটি বড় কিতাব তৌরিত, জাবুর, ইনজিল, এই যে তিনটি কিতাব আছেন, আর শত শত যে সহিফা নাজিল হয়েছেন, এই সমস্ত কিতাব এবং সহিফাতে যত জ্ঞান ছিল তার চাইতে লক্ষ লক্ষ কোটি জ্ঞান বেশি মহান রব্বুল আলামিন এই কোরআন পাকে রেখেছেন। আর আল্লাহ বলছেন জমিন এবং আকাশে এমন কোন শুকনো জায়গা নাই, ভিজা জায়গা নাই যার জ্ঞান এই কোরআন পাকের মধ্যে নাই। যা কিছু হয়ে গেছে কোরআন পাকে বলা হয়েছে, যা কিছু হচ্ছে কোরআন পাকে বলা হয়েছে, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে কোরআন পাকে বলা হয়েছে। তাই আল্লাহ পাক বলছেন আর রহমান আল্লামাল কুরআন, আর আমি রহমান আমার নবীকে কোরআন শিক্ষা দিয়েছি, যা হয়েছে, যা হচ্ছে, যা হবে সব কিছুর জ্ঞান দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কোরআনে সব জ্ঞান আছে, আর আমি আমার নবীকে কোরআন শিক্ষা দিয়েছি। তো আল্লাহ কি কোনো জিনিস বাদ দিয়ে শিক্ষা দিয়েছেন? কোন জিনিস বাদ দিয়ে শিক্ষা দিয়েছেন? ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন এবং সারা বুরদা শরীফের মধ্যে লেখা আছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু জানতেন, কোন কোন জিনিস উনি উম্মতের সামনে বলেননি, এটা হিকমতের খাতিরে। অতি কোনো হিকমত আছে, অনেক জায়গাতে দেখবেন সত্য কথাও বলা যায় না হিকমতের জন্য, এরকম জায়গা আছে না বাবু? সত্য কথা বললে দুটো লোকে কাটাকাটি লেগে যাবে, তো ওখানে শরীয়ত বলছে সত্যটাকে ঢেকে দাও, ফালতু কাটাকাটি কেন করাবে?
তো কোন কোন জায়গাতে মাসলাহাতের খাতিরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কথা প্রকাশ্য করেনি। এর মানে এটা না যে নবী জানতেন না, এটা ইমামগণ লিখেছেন। আর বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, আমার নবী সকাল থেকে নিয়ে রাত্রি পর্যন্ত বক্তব্য দিয়েছেন, যা কিছু হয়ে গেছে প্রথম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত, কিয়ামত হয়ে হিসাব নিকাশ হওয়া পর্যন্ত, হিসাব নিকাশ হয়ে শেষ জান্নাতি জান্নাতে, শেষ জাহান্নামী জাহান্নামে যাওয়া পর্যন্ত সমস্ত জ্ঞান আল্লাহ আমাদের নবীকে দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোরআন পাক আরেকটি আয়াত, ওয়া আল্লামাহুল বায়ান, আল্লাহ বলছেন নবীকে বয়ান শিখিয়েছি। তাফসিরে খাজিনের মধ্যে তাফসির করা হয়েছে বয়ানের অর্থ কি, তো তাফসিরে খাজিনের মধ্যে লিখেছেন আলিমে মা কানা ওয়া মা ইয়াকুন, যা কিছু হয়েছে যা কিছু হবে এই সমস্ত শিক্ষা আল্লাহ নবীকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এখানে শয়তানের জ্ঞানকে বেশি বলেছেন বাবজি, আপনারা বলেন তো আর ঈমান থাকবে? কেউ যদি বলে শয়তানের জ্ঞান বেশি আর ঈমান থাকবে? আর একটা এখানে লিখেছে কি দেখেন, আচ্ছা আপনারা বলেন আমাদের নবীর শিক্ষককে, আমাদের নবীর শিক্ষককে জানেন? আল্লাহ। কিন্তু ইনি এই ভদ্রলোক এখানে কি লিখছে দেখেন, এই ভদ্রলোক এই কিতাবের মধ্যে লিখছেন যে আমাদের নবীর শিক্ষক হচ্ছে দেওবন্দ মাদ্রাসার শিক্ষকগণ। কারা লিখছে? দেওবন্দ মাদ্রাসার শিক্ষকগণ। আমি পড়ছি, আপনারা শুনেলেন। দেখেন হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল পাক বলছেন, মিশকাত শরীফের হাদিস, মান রাআনি ফিল মানাম, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো, ফাকাদ রা আল হক, সে আমাকেই দেখলো, আমি নিজে তার স্বপ্নতে আছি, শয়তান আমার সুরাত এখতিয়ার করতে পারে না। এই কিতাবের মধ্যে লিখছেন পৃষ্ঠা নাম্বার তেষট্টি, দেখেন ওয়াহাবি মোল্লা কি লিখছেন, লিখছেন एक साले फखरे आलम আলাইহিস সালাম কি জিয়ারত সে খ্वाब में মুশাররফ হুয়ে, একজন ব্যক্তি নবী পাককে স্বপ্নতে দেখলেন। তো আপকো উর্দু মে কালাম করতে দেখকর পুছা, আপনাকে উর্দুতে কথাবার্তা বলতে দেখলেন তো বললেন, জিজ্ঞাসা করলেন कि आपको ये কালাম কাহা সে আ গই, আপনি এই ভাষা কোথায় থেকে শিখলেন? আপ তো আরবি হে, আপনি তো আরবি, উর্দু কোথায় থেকে শিখলেন? ফরমায়া জব সে উলমায়ে মাদ্রাসা দেওবন্দ সে হামারা মামলা হুয়া, যতদিন থেকে উলমায়ে দেওবন্দের মৌলবীদের সাথে আমার সম্পর্ক হয়েছে তখন থেকে উর্দু শিখে নিয়েছি। বলে নাউজুবিল্লাহ। এর আগে নবী জানতেন না? এ কি প্রমাণ করতে চাইলো যে দেওবন্দ মাদ্রাসায় নবী উর্দু শিখেছে। তাহলে আপনি বলেন এরা নবীর আদব না বেআদব বলেন? তো একে যদি আমরা নবীর গুস্তাখি বলি তো কি জন্য বলি? মিলাদ করে না তাই বলি? নবীকে গালি দিয়ে রেখেছো, ছোট করে রেখেছো তাই। আর ইমামগণ লিখেছেন নবীর জ্ঞানকে কেউ যদি শয়তানের চাইতে কম বলে সে নবীকে গালি দিল, আর তার হুকুম সেটাই হবে যেটা নবীকে গালি দেনেওয়ালার হুকুম। আর যে নবীকে গালি দেয় তার হুকুম কি? শরীয়ত বলছে সে বেঈমান হয়ে গেল, ইসলাম থেকে বেরিয়ে গেল, মুরতাদ ও কাফির হয়ে গেল। তো তোমার মৌলবি গালি দিয়েছে তো তোমার মৌলবি কি হবে? একটি আকীদা হলো বাবজি। আর একটি শুনেলেন, আপনাদের সম্মুখে এরকম অনেক আকীদা আছে, কাউয়া খাওয়া সওয়াব, মন্দিরের প্রসাদ খাওয়া যায়, মিলাদুন নবীর খাবার তো এদের না যায়, কিন্তু কাউয়ার মন্দিরের প্রসাদ খাওয়া যায়, বলে নাউজুবিল্লাহ। কাছুয়া খাওয়া যায়, আন্ধুয়া সাপ খাওয়া যায়, কাঁকড়া খাওয়া যায়, কুমুর খাওয়া যায়, যত থাকে মাছ আপনার সমুদ্রে সব খাওয়া যায়, বলে নাউজুবিল্লাহ। কিন্তু একমাত্র মাছ ব্যতীত যত জিনিস আছে সব খাওয়া কোনোটা না যায়, কোনোটা হারাম, কোনোটা মাকরুহ তাহরিমি। এই কিতাবটা আমার কাছে দেখছেন, এই কিতাবটির নাম হলো তাকবিয়াতুল ঈমান। এই কিতাবটার লেখক কে জানেন? ইসমাইল দেহলভী, আহলে হাদিসদের গুরু, হাত ঝাড়ুয়াদের ইমাম। কি লিখছেন দেখেন, এদের আকীদা দেখেন। এই কিতাব তাকবিয়াতুল ঈমানের পৃষ্ঠা নাম্বার সাত, পৃষ্ঠা নাম্বার সাতের মধ্যে লিখছেন, আউলিয়া ও আম্বিয়া মে और जिन व शैतान में और ভূত व পরি মে কুছ ফর্ক নেই। মানে নবীগণ, অলিগণ, ভূত, শয়তান আর আপনার পরি, এদের মধ্যে কোনো তফাৎ নাই। নাউজুবিল্লাহ বলবেন না? শয়তান আর নবীর মধ্যে কোনো তফাৎ নাই। যে বলবে শয়তান আর নবীর মধ্যে তফাৎ নাই, তো আমি যদি বলি যে হাত ঝাড়ওয়ারা আর শুয়ারের মধ্যে কোনো তফাৎ নাই, লাগবে কি লাগবে না? আমি যদি বলি হাত ঝাড়ওয়ারা আর জারু সন্তানের মধ্যে কোনো তফাৎ নাই, কথাটা লাগবে না বাবজি? এখানে নবীর ব্যাপারে বলেছে, এদেরকে কথা লাগে না কেন? তো এরা নিজের মৌলবীকে রসুলুল্লাহ চাইতে বেশি প্রাধান্য দিয়ে রেখেছে, বলে নাউজুবিল্লাহ। আর আমাদের বক্তব্য হচ্ছে মৌলবী যতদিন নবী মুস্তাফার পক্ষে আছে ততদিন মৌলবীর সম্মান করতে হবে। যেই দিন রসুলুল্লাহর বিপক্ষে কথা বলবে ওই মৌলবীকে জুতা মেরে এলাকা থেকে তাড়িতে হবে। এটা শরীয়ত বলছে। কারণ আল্লাহ বলছে কাউরি সম্মান যদি থাকে, আল্লাহ আল্লাহ রসুলকে সম্মান করার কারণেই তার সম্মান আছে। আর যার সম্মান নাই, যে আল্লাহ আল্লাহ রসুলকে সম্মান করে না, আল্লাহ বলছে ওকে আমি কোনো সম্মানই দিইনি, বলেন সুবহানাল্লাহ। ইজ্জত কাদের জন্য? যে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। আল্লাহ বলছেন ইজ্জত আল্লাহর জন্য, ইজ্জত রসুলের জন্য, ইজ্জত হচ্ছে মুমিনদের জন্য। এই একই কিতাবের মধ্যে আরো কি লিখতেছে দেখেন, এই কিতাব তাকবিয়াতুল ঈমান আপনার পৃষ্ঠা নাম্বার বারোর মধ্যে কি লিখছে দেখেন। পৃষ্ঠা নাম্বার বারোর মধ্যে লিখছে, হর মখলুক বড়া হো ইয়া ছোটা, वो अल्लाह की शान के आगे চামার সে ভি জলিল হ্যায়। বলছে প্রত্যেক মাখলুক বড় হোক আর ছোট হোক, আল্লাহর শানের সামনে চামার চাইতেও নোংরা। নবীগণ বড় মাখলুক না? যারা আল্লাহর ওলি, আল্লাহর ইবাদত করে আল্লাহকে দুনিয়াতে রাজি করে আল্লাহর নিকট লাভ করেছেন, তারা বড় মাখলুক। আর আমরা সাধারণ মানুষ বড় মাখলুক, কুত্তা বিল্লি যত জীবজন্তু আছে এরা হলো ছোট মাখলুক। তো বড় মাখলুক আর ছোট মাখলুক মানে সবাই আল্লাহর সামনে সামনে চামার চাইতে নোংরা। জোরে বলে নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ কোরআন পাকে যাদেরকে শান দিয়েছেন তাদেরকে চামার চাইতে নোংরা বললে ঈমান থাকবে? এই একই কিতাবের মধ্যে কি লিখছে জানে দেখেন, লিখছেন যে जितने भी पैगंबर आए सिवा वो अल्लाह की तरफ से यही हुक्म लाए कि अल्लाह को माने और उसके सिवा किसी को ना माने। বলছেন যত পয়গম্বর এসেছে, তাকওয়াতুল ঈমান বারো পৃষ্ঠার মধ্যে লিখছেন, যত নবী এসেছেন আল্লাহর পক্ষ থেকে একটি হুকুম নিয়ে এসেছেন যে শুধু আল্লাহকে মানো, আল্লাহ ছাড়া কাউকে মানিও না। মুসলমান হবে? আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে কি যাবে না? বাবজি একটু কথা বলতে হবে, যাবে যাবে না যাবে না বলেন? আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না? আল্লাহকে মানতে হবে, রসুলকে মানতে হবে, সাহাবাকে মানতে হবে, তাবিকে মানতে হবে, ফারিস্তাকে মানতে হবে, মুফতিকে মানতে হবে, মুহাদ্দিসকে মানতে হবে, হবে না? সবাইকে মানতে হবে। আর এ বলছে শুধু আল্লাহকে মানবে, বাকি কাউকে মানবে না। প্রত্যেক নবী এটাই হুকুম নিয়েছেন, মিথ্যা বাঁধলো না নবীদের উপরে? এই হুকুম কোন নবীর ছিল? সব নবী বলেছেন এক আল্লাহকে মানো, আমি নবীর ইত্তেবা করো, আমাকেও মানো। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ আল্লাহ রসুল যাদেরকে মানতে বলেছেন তাদেরকেও মানো। এই একই কিতাবের মধ্যে আগে কি লিখছেন বাবজি দেখেন, এখানে লিখছেন যে ফরমায়া আল্লাহ তাআলা নে, বারো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছে যে আল্লাহ তাআলা বলেছেন মে বড়া বেপরোয়া হুঁ। বেপরোয়া কাকে বলে জানেন? আল্লাহ বলছেন আমি বড় বেপরোয়া। বেপরোয়া কাকে বলে? যার বাপ মা নেই, ওকে কেউ বুঝানে ওয়ালা নেই, গাঁজা খেয়ে ঘুরে বেড়াচ্ছে, মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছে, ফাটা গাড়ি নিয়ে এলো একটা পুরাতন, ভাঁ ভাঁ করে চালিয়ে বেড়াচ্ছেন, কিছু গাঁজাখোর ছেলে থাকে না এলাকায়, ওদেরকে বলে বেপরোয়া। আর কোনো পারোয়াই নেই, আমার তো বাপ মানে আমাকে কেউ বললে বলা নেই, তো কার ভয়? তো এ বলছে আল্লাহ বলছে আমি বেপরোয়া। এটা কোন হাদিস আছে দেখাইতে পারবে? এত বড় আল্লাহর গুস্তাখি করেছেন, তারা আল্লাহরও গুস্তাখ, রাসূলুল্লাহরও গুস্তাখ। এইবার চলে আসেন একই কিতাবের মধ্যে কি লিখছেন, এই কিতাবে একই কিতাব পৃষ্ঠা নাম্বার সতেরো, সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে কি লিখছে দেখেন, সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে আমাদের কোনো উপকারে আসবে না। নবী পাক বলছেন এই ফাতেহা ফাতেমা তু বাঁচা আপনে আপকো জাহান্নাম কি আগ সে, আর मांग ले जो कुछ मांगना है मुझसे माल, ना काम आऊंगा मैं कयामत में तेरे कुछ। মানে ফাতেমা তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আর যা কিছু চাওয়ার আছে মাল ধন সম্পত্তি আমার কাছে চাও, কিন্তু কিয়ামতের ময়দানে আমি তোমার কোনো উপকার আসবো না। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু তিরমিজি শরীফের হাদিস কি বলছেন? হাদিস শরীফ বলছেন নবী পাক বলছেন আল ফাতেমা তো সাইয়্যিদাতিন নিসায়ে আহলিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলছেন আমার ফাতেহা জান্নাতি মহিলাদের সর্দারনি। তো জান্নাতি হবে তবেই তো সর্দারনি হবে। আর মা ফাতেমাকে বাঁচার প্রয়োজন পড়বে, বাঁচাইতে কাকে হবে? যার নামে কেস আছে। আর আপনি মসজিদের ইমাম সাহেবকে গিয়ে বলছেন হুজুর আপনাকে বাঁচিয়ে নেব, ওর নামে তো কোনো কেসই নাই রে খেপা, তো ওকে বাঁচার প্রয়োজনটা কি পড়বে? ইমাম সাহেব যদি চাইতো কাউকে বাঁচাইতে পারবে, ঠিক না? তো মা ফাতেমা চাইলে কাউকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে, মা ফাতেমাকে বাঁচার তো প্রয়োজনই নাই। আর কিয়ামতের ময়দানে শুনো ওয়াহাবি, তোমাদের কোনো উপকারে নবী আসবে না, কারণ তোমরা তো নবীকে মানো না। সুন্নিদের উপকারে আসবে। তাই আমার নবী বলেছেন ইবনে মাজাহ শরীফের মধ্যে সহিহ হাদিস, যেই হাদিসটিকে ওয়াহাবিদের গুরু নাসিরউদ্দিন আলবানীও সহিহ বলেছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। হযরত আনাস বিন মালিক বলছেন রাসূলে পাক বলেছেন আমার শাফাআত হলো কিয়ামতের ময়দানে আমার বড় বড় পাপী তাপী গুনাহগার উম্মতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। গুনাহ তো করেছে, কিন্তু আমি নবীর প্রতি ভালোবাসা ছিল, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি বিশ্বাসটা সঠিক ছিল, ওদের আদব ছিল, জীবনে ওদের গুস্তাখি করেনি। রসুল বলছেন এইরকম ব্যক্তিকে আমি জাহান্নাম থেকে বের করবো, জান্নাতে নিয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বিরাদর ইসলাম, এইবার চলে আসেন এই একই কিতাবের মধ্যে লিখছেন যে গায়েব কি বাত সেওয়ায় আল্লাহ কে কোই নেহি জানতা, না ফরিস্তা না আদমি না নবী। নাউজুবিল্লাহ বলেন। বলছেন গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জান না, ফেরেশতাও জান না, নবীও জানেন না। নবী গায়েব জানে কি জান না? আপনাদের কি বিশ্বাস বাবজি বলেন তো? গায়েব কাকে বলে জানেন? আপনাদের সম্মুখে আমি কোরআন থেকে দলিল দিচ্ছি। দেখেন, বিষয় হচ্ছে আজকের যারা ওয়াহাবি না, এরা হচ্ছে দাজ্জাল কানা। কিয়ামতের পূর্বে দাজ্জাল কানা আসবে, ওর একদিকে আর চোখ বন্ধ থাকবে, কানা থাকবে, একটা চোখ থাকবে, একটা চোখ থাকবে না, কানা থাকবে এক চোখে। ওকে দাজ্জাল কানা বলা হয়। মানে এ অর্ধেক পড়ে কোরআন, অর্ধেক পড়ে না, এদের ধর্মই হলো আধুরা। কোরআন পাকে আল্লাহ বলেছেন জমিন আকাশে আল্লাহ ব্যতীত যা আছে কেউ গায়েব জানে না। কোরআন পাকে আল্লাহ বলেছেন নবী তুমি বলো যদি আমি গায়েব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম, এবং আমি এই কথাও বলি না যে আমার কাছে আল্লাহর খাজানা আছে, ইল্লা মাশাআল্লাহ, কিন্তু আল্লাহ যা চায়। এই দুটি আয়াতকে পড়ে বলছে নবী গায়েব জানে না। কিন্তু এই আয়াতের তাফসীর পড়েন, তাফসিরে নিসাপুরি পড়েন, তাফসিরে গায়েবুল কোরআন পড়েন, বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না জানায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু পবিত্র কোরআন সূরা আলে সূরা জিন পড়েন, সূরা জিনের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ বলছেন আমি গায়েব জাননেওয়ালা, আমার গায়েবের প্রতি কাউকে ক্ষমতামান করি না, ইল্লা মান ইরতাদা মির রাসূল, কিন্তু আমি যেই রাসূলের প্রতি রাজি হয়ে যাই তাকে আমার গায়েবের প্রতি ক্ষমতামান করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সূরা আলে ইমরান আয়াত নাম্বার ছাব্বিশ এবং সাতাশ উঠিয়ে পড়েন, এই সূরা জিন। আর সূরা আলে ইমরানের একশো উনআশি নম্বর আয়াত আল্লাহ বলছেন, মা কানাল্লাহু লিয়ুতলাকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রাসূলিহি মান ইয়াশা। আল্লাহ বলছেন, এ সর্বসাধারণ, তোমরা কি এটা মনে করো যাকে তাকে আল্লাহ ইলমে গায়ব দিয়ে দিবে? না, আমি আল্লাহ বেছে নিই আমার রাসূলগণের মধ্যে যে রাসূলকে চাই তাকে ইলমে গায়ব দিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন? আল্লাহ নিজের মনোনীত রসুলগণকে ইলমে গায়েব দেন। তো যেখান যেখানে কোরআন পাকে আছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, এর অর্থ হলো যে নিজে নিজে জানে না, আল্লাহর জানাতে নবীগণ জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাকে যে অস্বীকার করবে ওই ব্যক্তিকে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে কাফির বলে আখ্যায়িত করেছে। একজন মুনাফিক, তাফসিরে তাবারির মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস, একজন সাহাবীর উট হারালো। তো আমার নবী বলছেন তোমার উট অমুক জঙ্গলে বাঁধা আছে। তো একজন মুনাফিক বাইরে গিয়ে বলছে আমরা মুসলমান সেজে মুহাম্মাদের ক্ষতি করছি, আমাদের ব্যাপারে জানে না, আর বলছে উট ওখানে বাঁধা আছে, মুহাম্মদ গায়েব কি জানে? ও তো গায়েবই জানে না। তো আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ বলছেন মেহবুব, তুমি যদি তাকে জিজ্ঞাসা করো যে তুমি কি এই কথা বলেছো, তো সে বলবে আমি তো ঠাট্টা করতেছিলাম, মাজাক করতেছিলাম। আল্লাহ বলছে বাহানা করিও না, লা তা'তাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি ঈমান আনার পরে আমার নবীর গুস্তাখি করার কারণে, আমার নবীর ইলমে গায়বকে অস্বীকার করার কারণে কাফির হয়ে গেছো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে তুমি ঈমান তো নিয়ে এসেছিলে, কিন্তু আমার নবীর ইলমে গায়বকে অস্বীকার করার পরে তুমি কাফির হয়ে গেছো। তাহলে কি বুঝা গেল? আল্লাহর জানাতে নবী গায়েব জানে, এই কথাকে যে অস্বীকার করবে ও কাফির, মুসলমানই না। আর যেখানে বলা হয়েছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আল্লাহ যতক্ষণ পর্যন্ত না জানায় ততক্ষণ পর্যন্ত জানে না। তো আল্লাহর জ্ঞান হলো নিজস্ব, নিজে নিজে, আর নবীর যত জ্ঞান আছে আল্লাহর দেওয়া। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, আর একটি কিতাব, এই একই কিতাব, কিতাবের নাম হচ্ছে তাকবিয়াতুল ঈমান, পৃষ্ঠা নম্বর বাইশ। এই কিতাবের মধ্যে লিখতেছে যে আল্লাহ, এই কিতাবের মধ্যে লিখতেছে যে ক্যা তুম সে।